দেখবেন ইউটিউবে বিভিন্ন ইউটিউবারে ভিডিও দিচ্ছে যে যাদের নেট স্পিড কম আপনারা VPN ব্যবহার করেন, VPN ব্যবহার করলে আপনাদের নেট স্পিড বেড়ে যাবে। আবার অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছেন, ভাই আমরা কি VPN ব্যবহার করলে আমাদের মোবাইলের নেট স্পিড বাড়বে? তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা নেট স্পিড বাড়ানোর জন্য VPN ব্যবহার করছেন আপনি বিশাল বড় ভুল করে ফেলছেন। আর যারা ভাবতেছেন VPN ব্যবহার করবেন, সাবধান, ভুলও VPN ব্যবহার করবেন না। যদি আপনি VPN ব্যবহার করেন, VPN যখন আপনি অন করবেন আপনার মোবাইলের সমস্ত ইনফরমেশন কিন্তু তারা পেয়ে যাবে। বিকাশ, নগদ, রকেট, ব্যাংক এবং আপনার মোবাইলে যত কিছু আছে, ইউটিউব, ফেসবুক, সকল কিছুর পাসওয়ার্ড এবং সকল ইনফরমেশন তারা পেয়ে যাবে। তারা চাইলে যে কোনো মুহূর্তে আপনার মোবাইলের সকল কিছু নিয়ে যাইতে পারবে, ঠিক আছে? তো ভুলও আপনারা কিন্তু VPN ব্যবহার করবেন না। তো এখানে VPN এর মাধ্যমে দুইটা প্রকারের VPN আছে, একটা হচ্ছে ফ্রি VPN আর একটা হচ্ছে টাকা দিয়ে কিনতে হয়। যেটা আপনি টাকা দিয়ে কিনবেন সেটা আমি আপনাকে 80% গ্যারান্টি দিব। মানে যেটা টাকা দিয়ে আপনি কিনবেন, যেটা আপনি টাকা পেড করবেন, ওগুলো কিন্তু মোটামুটি নিরাপত্তা আছে, তাও 80%, 20% আমি গ্যারান্টি দিতে পারি না। ফ্রি VPN যখন আপনি অন করবেন, হ্যাক করে আপনার মোবাইলের সমস্ত কিছু তারা নিয়ে যেতে পারবে। যেমন হ্যাকাররা যাকে টার্গেট করে, প্রথমে তাকে একটা অ্যাপস পাঠা, বলে যে আপনি এই অ্যাপসটা ইনস্টল করেন, এখানে আপনি লগ ইন করলে এখান থেকে আপনি এত হাজার টাকা বোনাস পেয়ে যাবেন, মানে যে কোনো একটা লোভ লাগা। তারপরে কি বলে যে এই অ্যাপসটা আপনি লগ ইন করতে হলে আপনার জিমেল অ্যাড করতে হবে। যখন আপনি জিমেল অ্যাড করবেন, আপনার জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আপনি এখানে দিতে হবে। যখন আপনি জিমেল দিবেন, ভেরিফিকেশন কোড দিবেন, মানে সমস্ত ইনফরমেশন কিন্তু তার কাছে চলে যাচ্ছে। তখন সে আপনার ডিভাইসের সকল কিছু হ্যাক করতে একেবারে সুবিধা হয়। আর এখানে কিন্তু হ্যাকারে কষ্ট করে আপনার ডিভাইসের কিছু হ্যাক করতে লাগতেছে না, আপনি সরাসরি তাদেরকে সবকিছু দিয়ে যাচ্ছেন। দেখবেন যেগুলো ফ্রি VPN, এগুলো হচ্ছে একরকম হ্যাকিং সাইট, লাভ ছাড়া কিন্তু কেউ চলে না। যেমন আপনি আমার ভিডিওটা দেখতেছেন, ফ্রিতে ইন্টারনেট পাবেন, লাভে তো আমার ভিডিওটা দেখতেছেন। আবার আমি যে আপনাকে এই যে কথাগুলো বলতেছি, এই ভিডিওর বিনিময়ে, এই কথার বিনিময়ে আমি টাকা পাবো, আমিও কিন্তু লাভই করতেছি, লাভ ছাড়া কিন্তু কেউ কিছু করে না। তো আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাইতেছি যে যারা ফ্রি VPN তারা কিন্তু হ্যাকিং করার জন্য এই VPN গুলো কিন্তু চালু করে। তো এগুলা থেকে আপনারা সাবধানে থাকবেন। অনেকের দেখবেন এই যে নেট আছে, এটা দিয়ে ফেসবুক চলে, ইউটিউব চলে না, আবার ইউটিউব চলে ফেসবুক চলে না, টিকটক চলে লাইকি চলে না, মানে এই ধরনের সমস্যাগুলা। তো এই সমস্যাটা কেন অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন, যেখানে ডাটা সার্ভার, যেখান থেকে পুরো বাংলাদেশের ডাটা সাপ্লাই হয়, সেখানে কিন্তু আগুন লেগে সব পুড়ে গেছে। ওই যেখানে যত কেবল, কম্পিউটার আছে সবকিছু পুড়ে গেছে। এগুলো নতুন করে আবার সবকিছু ফিটিং করতেছে। এই যে বাংলাদেশে ইন্টারনেট নাই, একদিন বাংলাদেশে ইন্টারনেট না থাকলে কোটি কোটি টাকা লস। তাই তারা মানে কিছু কাজ করে 100% থেকে 25% কাজ করে তারা ওই ইন্টারনেটগুলো সাপ্লাই দিতেছে, যেগুলো দিয়ে আপনি টিকটক চালাইতে পারবেন, হয়তো ইউটিউব চালাইতে পারবেন, মানে সকল সাইডে সকল কিছু আপনি চালাইতে পারবেন না।
আর এগুলা ঠিকঠাক হইতে আরো 2-3 দিন বা 5 দিনও সময় লাগতে পারে। তো আপনারা এই সময়টা অপেক্ষা করুন। এই যে অনেকের মোবাইলে টিকটক চলতেছে, হয়তো ইউটিউব চলতেছে না, তখন আপনারা কি করেন, VPN on করে ইউটিউব চালাচ্ছেন, আর তখনই আপনার ক্ষতি আপনি করতেছেন। আপনি VPN কে আপনার মোবাইলের সমস্ত ইনফরমেশন তাকে দিয়ে দিচ্ছেন, সে চাইলে আপনার মোবাইলের সকল কিছু হ্যাক করতে পারবে। বিকাশ, নগদ, রকেট, যত ব্যাংকিং সাইট আছে এগুলো কিন্তু সে হ্যাক করে সকল কিছু সে নিয়ে যাইতে পারবে। তো এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন, ধৈর্য ধরেন, ইন্টারনেট একেবারে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো সেই সঙ্গে আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।